জুমার দিনে ২ আজান দেওয়া যাবে কি?
জুমার দিন দুই আজান দিতে পারবেন কি পারবেন না? জুমার দিনে একটা আজান দিয়ে এটা আল্লাহ নবীর সুন্নাত, এটা আবু বকরের সুন্নাত, এটা ওমরের সুন্নাত, এটা আলীর সুন্নাত। কথা বুঝতে পারছেন? এটা ওসমান বিন আফফানের সুন্নাত অর্ধ খিলাফত পর্যন্ত। তাই একটা আজান দিবেন, দুই আজান থেকে দূরে থাকবেন। দুই আজান দেওয়া সুন্নাতে রাসূলও নয়, সুন্নাতে চার খলিফার মধ্যে তিন খলিফা এই সুন্নাত পালন করেনি। ওসমান বিন আফফান তিনি শুরু করেছেন। তো চার খলিফার মধ্যে তিন খলিফা কয়টা আজান দিয়েছে? একটা দিয়েছে। আল্লাহ নবী কয়টা দিয়েছে? একটা দিয়েছে। সে বুখারী 915-16 নম্বর হাদিস। অতএব একটা আজানই দেবেন, দুটো থেকে দূরে থাকবেন।
বিশ্বনবী কি কবরে জীবিত আছেন?
আল্লাহ নবী কি কবরে জীবিত আছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুধু আল্লাহ নবী নয়, পৃথিবীতে প্রত্যেক মানুষ যারা মারা গেছে তারা সকলে কবরে জীবিত। সে বুখারীর এবং মিশকাতের কবর আযাব অধ্যায়ের প্রথম হাদিসে এটাই, একজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন, যখন তাকে দাফন করে দেওয়া হয়, সমস্ত মানুষ মাটি দিয়ে যখন চলে আসে তখন কবরের মধ্যে দুজন ফেরেশতা প্রবেশ করে, তাকে রুহ দেওয়া হয়, বসানো হয়, তিনটে প্রশ্ন করা হয়। মরাকে না তাজা মানুষকে? কথা বলেন কাকে? জিন্দা মানুষ। কারণ তাকে রুহ আবার ফেরত দেওয়া হয়, তাকে সওয়াল করে, মান রাব্বুকা মান দিনুকা, সে তখন উত্তর দেয়। যদি মুমিন হয় সঠিক দেয়, আর যদি মুমিন না হয় সে কোনো উত্তর দিতে পারে না। তার মানে বোঝা গেল মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ কবরের মধ্যে কি আছে? জীবিত আছে। হাদিসে পাওয়া যায় যে শহীদ তারা জান্নাতে সবুজ পাখির মধ্যে তারা তাদের আত্মাকে দিয়ে দেওয়া হয়, তারা ঘুরে বেড়ায়। নবী রাসূল যারা আছে মুসনাদে আবি আলার মধ্যে এবং সেই মুসলিমে পাওয়া যায় যে মুসা আলাইহিস সালাম তিনি কবরের মধ্যে তিনি দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন, সালাতরত অবস্থায় ছিলেন। তাহলে কবরের মধ্যে নবীরা তিনি কি বারজাখি জীবনে কি আছে? জীবিত আছে। ফেরাউনকে সূরা ইউনূস আয়াত নম্বর 92, 93, 94 আল্লাহ সুবহানাহু প্রতিদিন সন্ধ্যাতে আর সকালবেলায় জাহান্নামের আগুন পেশ করে কাকে? ফেরাউনকে। তার মানে কি সে তাজা না মরা? বারজাখি জীবনে কি? বারজাখি জীবনে সবাই জিন্দা আছে। কথা বুঝতে পারছেন? বারজাখি জীবনে কি আছে বলেন তো ভাইজান? সবাই জীবিত। সে কাফের বলেন, মুমিন বলেন, নবী রাসূল বলেন, সবাই। তবে হ্যাঁ, যার যেমন মাকাম মর্যাদা সে সেই অবস্থানে আছে। নবীরা সালাত আদায় করছে, শহীদরা পাখির আত্মার মধ্যে তারা ঘুরে বেড়াচ্ছে, মুমিন যারা আছে তারা ঘুমিয়ে আছে, যখন ঘুম ভাঙবে তখন কি আমাদের মাঠে চলে আসবে। আর কাফের যারা আছে তাকে ফেরেশতারা হাত উড়ি দিয়ে কিলাচ্ছে। তাই বারজাখি জীবনে কি সকলেই জীবিত, তবে দুনিয়ার জীবনের সঙ্গে কোনো কানেকশন নাই। কি বললাম? দুনিয়ার জীবনের সঙ্গে কোনো কানেকশন নাই, তারা বারজাখি জীবনে জীবিত আছে। এই ব্যাপারে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ একটা বই আছে আলাদা, হায়াতুল আম্বিয়া ফিল কুবুর। ইমাম বাইহাকি এ বিষয়ে পরে বিস্তারিত একটা বই লিখেছেন। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান।
বিষপানকারী বা বেনামাজির জানাজা পড়া যাবে কি?
বিষ পান করেছে বেনামাজি তার জানাজা করা যাবে কি যাবে না? একজন ব্যক্তি যদি বেনামাজি হয় তারপরে বিষ পান করে মারা গেছে, এই ব্যক্তি যদি মাঝে মাঝে নামাজ পড়তো, মাঝে মাঝে ছেড়ে দিত, নামাজকে নিয়ে কটূক্তি করতো না, তাহলে ওই ব্যক্তির জানাজা করা যাবে, তবে কোনো এলাকার পরেশগার ব্যক্তি করবে না। সে যেমন বেনামাজি, সেরকম একজন বেনামাজিকে ধরে নিয়ে এসে তার জানাজা পড়ে দিবেন। কথা বুঝতে পারছেন? আর যে ব্যক্তি পরেশগার মুত্তাকি ব্যক্তি কিন্তু বেনামাজি ছিল, সরি, পরেশগার মুত্তাকি ব্যক্তি কিন্তু কোনো কারণবশত সে নিজেকে সুইসাইড করে নিয়েছে, বিষ পান করে হোক, গলা দড়ি দিয়ে হোক, নিজেকে সুইসাইড করে নিয়েছে, এই ব্যক্তি যদিও পরেশগার ব্যক্তি, তবে শেষ সময়তে একটা ফাসিকি কাজ করার কারণে তার জানাজা আপনি পড়তে পারবেন, তবে পরেশগার কঠিন পরেশগার ব্যক্তি না পড়ানোই ভালো। তাও যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন ব্যক্তি দিয়ে নামাজটা পড়িয়ে নেবেন। কথা বুঝতে পারছেন? আর যে ব্যক্তি নামাজই পড়ে না, এই চল নামাজ পড়তে, এই নামাজ পড়ে কে বড় লোক হলো, আরে মৌলবীরাই বদমাশ হয়, মানে এই কথা যদি বলে, আরে নামাজ পড়ে কে বড় লোক হলো, নামাজ পড়ে কি হবে, আরে মৌলবি তুই কি জানিস, জান্নাত কে দেখেছে, জাহান্নাম কে দেখেছে, তুই দেখেছিস, তোর বাপ দেখেছে? এই কথা বললেও যদি মারা যায় মুসলিমদের গোরস্থানে কবরও দেবেন না, জানাজা তো অনেক দূর কি বাত। কেন? ও কুফরি করেছে। কি করেছে? কুফরি করেছে। আকীদাতান সে কুফরি করেছেন, কাফের হয়ে গেছে। মুখে দাবি করতে পারে আমার নাম আব্দুর রহমান, কিন্তু কাফের, ও জানাজার পরে যাবে না। কিন্তু কেউ সালাতকে স্বীকার করে, ইসলামে কোনো রুকুন আহকাম নিয়ে কটূক্তি কুটুমন্তব্য করে না, সে যদি বেনামাজিও হয় কিন্তু ইসলামের প্রতি শ্রদ্ধা থাকে, এর জানাজা পড়া যাবে। পরহেজগার ব্যক্তি বাদ দিয়ে সাধারণ মানুষ পড়াবে। শুক্রিয়া।